আমার হাতে যে গাছটি দেখতে পাচ্ছেন বা এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এটাকে বলে স্বর্ণলতা। দেখেন, এটা একটা পরজীবী উদ্ভিদ। এই গাছগুলো সাধারণত যে কোনো গাছের উপরেই দিয়ে রাখলে এমনিতেই জন্মে যায়। এরা এই অন্য গাছ থেকেই মূলত খাদ্য সংগ্রহ করে। তবে এই গাছটা একটা বুনো উদ্ভিদ হলেও এর কিন্তু বেশ কিছু ভেষজ গুণ আছে। পেট ফাঁপা, কোষ্ঠকাঠিন্য দূর করতে কিন্তু এই স্বর্ণলতার রস বেশ কার্যকরী। আবার কারো যদি কৃমি হয়, সেক্ষেত্রে এই স্বর্ণলতার চূর্ণ করে যদি খাওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু কৃমি নিরাময় হয়। আবার ক্ষত সারাতেও কিন্তু এই স্বর্ণলতা বেশ ভালো উপকারী কাজ করে। তাছাড়া যাদের পেট ব্যথা আছে, আবার বায়ু সমস্যা হয়, তাদের কিন্তু এই পেট ব্যথা বা বায়ু সমস্যা কিন্তু এই স্বর্ণলতা কিন্তু দূর করে। তাছাড়া রক্ত পরিষ্কার করতেও কিন্তু এটা বেশ কার্যকরী। আবার অনেক সময় দেখা যায় জ্বর এবং প্রদাহ হলে কিন্তু স্বর্ণলতার রস যদি আমরা খেতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমাদের জ্বর আর প্রদাহ নিরাময় হয়। আবার অনেকে খোসপাসরা হয়, চুলকানি হয়, সেক্ষেত্রে কিন্তু এই স্বর্ণলতা অনেক উপকার হয়। ডায়াবেটিক্স, লিভারের সমস্যা, ক্যান্সারের মতো কঠিন রোগও কিন্তু দূর হয় এই স্বর্ণলতার জন্যে। তার মানে বোঝা যাচ্ছে যে এই আমাদের আনাচে কানাচে অবহেলিত একটি পরগাছা, কিন্তু এর কিন্তু অত্যন্ত মারাত্মক কিছু ভেষজ গুণ আছে। তবে হ্যাঁ, যে কোনো ভেষজ চিকিৎসা গ্রহণ করার আগে অবশ্যই কিন্তু একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে গ্রহণ করবেন।